হসপিটাল থেকে বাড়িতে আসার পরেই পেখম বাড়ির কাজ করতে চায়, কিন্তু স্বর্ণালী তখন বলে, খবরদার, তুমি বাড়ির কোনো কাজে হাত দেবে না, আমরা তোমাকে আর সহ্য করতে পারছি না, তুমি আমার ঘর ভেঙেছো, আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছো, তার উপর আবার বড় বড় কথা বলছো, যাও বেরিয়ে যাও এখান থেকে। এর মধ্যেই পেখম খুব ভেঙে পড়ে আর ফোন করেছে নার্স আর বলে, ম্যাডাম ওই অপরাধীটা পালিয়ে যাওয়ার ছক কষেছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন হসপিটালে। পেখম তো শোনার পরেই হসপিটালে যাবে বলে ঠিক করেছে। এর মধ্যেই রন ডাক্তারির ছদ্মবেশ নিয়েছে আর বলে, আমি যে ডাক্তার সেটা সবাই এখন বিশ্বাস করে নেবে, আর এখনই আমি এখান থেকে পালিয়ে যাব। মেন যিনি ডক্টর ছিলেন তিনি তখন বলে, স্যার এভাবে না আমার চাকরিটাও পর্যন্ত চলে যেতে পারে, দয়া করে স্যার আপনি এরকমটা করবেন না। রন তখন বলে, আপনাকে আমি মাসোহারা বাবদ অনেকগুলো টাকা দিই, তাই এটুকু ফ্যাসিলিটি তো আমাকে দিতেই হবে। আমি পালাবো বলেই এই হসপিটালে এত অভিনয় করে এসেছি, বুঝতে পেরেছেন? এরপর আবিরকে নিয়ে পেখম বেরোতে যাওয়ার সময় স্ত্রীর কান্নাকাটি দেখে বুঝতে পারে স্ত্রীকে এইভাবে বললে আর হবে না, স্ত্রীকে ডিরেক্ট রনের কুকীর্তিটা দেখাতে হবে, তাহলে যদি স্ত্রী বিশ্বাস করে, নয়তো নয়। আবির আর পেখম বেরিয়ে যাওয়ার সময় দাদু তখন বলে, কি ব্যাপার Bodhua, এখন তুমি কোথায় যাচ্ছ? আমার না রোজ এই সংসারের অশান্তি আর একদম ভালো লাগছে না, আমি একটু শান্তিতে দেখতে চাই আর এটা বুঝতে পারি যাতে যে আমার সংসারটা সব ঠিক আছে, তাহলেই শান্তিতে মরতে পারবো, নয়তো নয়। আর তখনই পেখম বলে, দাদু তুমি এভাবে বলো না, আমার খারাপ লাগছে, আমি তোমার সংসারকে সুখে শান্তিতে গড়ে দেবো, দেখবে একটু সময় আমাকে দিও। ওই রনের কুকীর্তি যতক্ষণ না দিদিভাইকে দেখাতে পারছি ততক্ষণ এই সংসারে শান্তি আসবে না, আমি যেভাবেই হোক সেই কাজটা করব, তুমি আমাকে আশীর্বাদ করো। এর মধ্যেই হসপিটালে রনের যে বেডটা ছিল সেখানে একজন অন্য মানুষকে শুয়ে দেয় আর তাকে টাকা দিয়ে দেয়। সে মানুষটা যখন ভয় পেয়ে বলে, স্যার আমি তো ধরা পড়ে যাব। রন বলে, তাতে কি, তোমাকে অনেক টাকা দিয়ে দিয়েছি, আর বেশি কথা বলবে না, চুপ করে এখানে শুয়ে থাকো। এরপর রন বেরোনোর সময় কনস্টেবলগুলো ধরেছে আর বলে, কি ব্যাপার আপনি, আপনাকে তো ঢুকতে দেখিনি, আপনার মুখটা দেখান তো দেখি। রন বলে, আমার মুখ দেখে কী হবে, আমি একজন ডক্টর, আমাকে প্লিজ যেতে দিন। এই বলে বেরিয়ে যায়। পেখম আর আবির তো চলে এসেছিলো হসপিটালে। আবিরের ধাক্কা লেগে গেছিলো রনের সাথে, কিন্তু আবির তখনও বুঝতে পারেনি। যখন রন ট্যাক্সি বলে ডাক দেয় তখনই পেখম বলে, ওটা তো রনেরই গলা, আমাদের এক্ষুনি যেতে হবে। আবির তখন বলে, মাথা ঠান্ডা করো পেখম, মাথা গরম করে কোনো কাজ হবে না। এরপর রন তার বন্ধুর বাড়িতে গিয়ে ড্রিঙ্ক করতে থাকে আর মেয়েদের সাথে একদম অসভ্যতামি করতে থাকে। আর সেটা দেখে নিয়েছে পেখম, কারণ পেখম চলে এসেছিল রনেরই পেছনে ফলো করতে করতে। আর তারপরেই দেখতে পায় যে রন মেয়েদের সাথে খারাপ ব্যবহার করছে। আর এটা দেখার পর আবিরকে বলে, যাও গিয়ে তুমি দিদিভাইকে ডেকে নিয়ে এসো, দিদিভাইকে এই কুকীর্তিটা দেখাতে হবে, তাহলেই বুঝতে পারবে দিদিভাই যে রন কত বড় ঠক, জোচ্চোর, প্রতারক। আর এর মধ্যেই রনের সমস্ত কুকীর্তি নিজের ফোনে অলরেডি ভিডিও করে নিয়েছে পেখম।